কিস্তির টাকাটা তোমরা সময় মতো পেমেন্ট করনি বলে লোন কোম্পানি থেকে বারবার ফোন করছে যে দাদা দয়া করে আপনার লোনের টাকাটা মিটিয়ে দিন। এখন তোমার ফোনপেতে ব্যালেন্স রয়েছে, কিন্তু তুমি জানো না যে অনলাইনের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের যে লোনের ডিউটা রয়েছে সেই ডিউটাকে তোমরা পেমেন্ট করবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা চাইলে তোমাদের যে লোনের ডিউটা রয়েছে সেই ডিউটা তোমরা পেমেন্ট করবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। প্রথমে আমরা আমাদের ফোন থেকে ফোনপেটাকে ওপেন করে নেব। ফোনপেটাকে ওপেন করে নেওয়ার পর আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে এখানে দেখো লেখা আছে loan repayment. তো এই loan repayment অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেক লোনের কোম্পানি রয়েছে, তোমরা যে কোম্পানি থেকে লোন নিয়েছো সেই কোম্পানিটা এখানে সিলেক্ট করে দেবে, বা তোমরা ওপরে কিন্তু সার্চও করতে পারো। সার্চ বাই লেন্ডার দেখো লিখিয়ে দিয়েছে। তো এখানে তোমরা সার্চ বাটনে সার্চ করলেও কোম্পানিটা কিন্তু পেয়ে যাবে। তো আমরা এখানে নিয়েছি টিভিএস ক্রেডিট থেকে। তো এখানে আমরা টিভিএস ক্রেডিট সার্চ করলাম। টিভিএস ক্রেডিট সার্চ করার পর দেখো দিয়েছে এগ্রিমেন্ট নাম্বার। তো তোমরা তোমাদের যে লোনের এগ্রিমেন্ট নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখবে। তো এখানে আমরা লোনের যে এগ্রিমেন্ট নাম্বার সেটা কিন্তু লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখবে একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর এখানে দেখবে তোমাদের যে অ্যামাউন্ট সেটা দেখাবে। এখানে লিখে দিয়েছে টিভিএস ক্রেডিট, কাস্টমার নেম এবং কত টাকা ডিউ সেই অ্যামাউন্টটাও কিন্তু লিখে দিয়েছে। তো আমরা এখানে প্রসিড টু পে এই অপশানে কিন্তু ক্লিক করব। প্রসিড টু পে অপশানে ক্লিক করার পর শুধু এম পিনটা তোমরা বসিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমাদের যে লোনের টাকাটা সেটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এখানে আমাদের লোনের টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হয়ে যাওয়ার পর এখানে ডান অপশানে আমরা ক্লিক করব, অথবা ভিউ ডিটেলস করতে পারো। ভিউ ডিটেলস অপশানে ক্লিক করলে তোমাদের যে লোনের পুরো ডিটেলস, কত টাকা তোমরা পেমেন্ট করেছো, কোন ব্যাংক থেকে করেছো, ট্রানজ্যাকশান আইডি, এইটা কিন্তু সমস্তটাই পেয়ে যাবে। এবার হয়তো তোমরা লোনটা তোমাদের যেহেতু ডিউ ছিল আর লোন কোম্পানি থেকে বারবার ফোন করছে, তোমরা কি করবে, এখানে শেয়ার রিসিপ্ট এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করে তোমরা ওটা হোয়াটসঅ্যাপে তোমাদের যে লোন কোম্পানি বারবার ফোন করছে সেই কোম্পানিতে তোমরা পাঠিয়ে দেবে যে দাদা আমার লোনের টাকাটা কিন্তু আমি পেমেন্ট করে দিয়েছি। দেখবে অনেক সময় লোন কোম্পানি ফোন করে যে বলে যে দাদা আপনি টাকাটা পেমেন্ট করুন, পেমেন্ট করার পর আমাদেরকে একটা রিসিপ্ট কপি পাঠিয়ে দিন। তো এইভাবে তোমরা তোমাদের যে লোনের টাকাটা ডিউ রয়েছে সেই ডিউটা তোমরা পেমেন্ট করতে পারো। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা তোমাদের ডিউ থাকা যে লোন সেই লোনের টাকাটা পেমেন্ট করবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।